10,000 প্লাস গ্রাফিক্স ও ওয়ার্ড কালেকশন। আপনার কাজকে আরও সহজ করতে আপনার জন্য আমরা নিয়ে এলাম মেগা গ্রাফিক্স ও Word File কালেকশন। এখন আর কাস্টমারকে বসিয়ে রেখে ঘন্টার পর ঘন্টা ডিজাইন করতে হবে না। আমাদের এই একটি প্যাকেজেই আপনার ব্যবসার চিত্র বদলে যাবে। এই প্যাকেজে যা যা পাচ্ছেন: 10,000 প্লাস এডিটেবল গ্রাফিক্স ফাইল, রাজনৈতিক পোস্টার, ওয়াজ মাহফিলের banner, visiting card, cash memo এবং আরও অনেক কিছু এআই ও পিএসডি ফরম্যাটে। প্রয়োজনীয় ওয়ার্ড ডকুমেন্ট, জীবন বৃত্তান্ত, সিভি, প্রত্যয়নপত্র, ভাড়ার চুক্তিপত্র, অফিসিয়াল প্যাড এবং সকল প্রকার সরকারি বেসরকারি ফর্ম। 10,000 প্লাস শেপ ও প্রিমিয়াম ফন্ট। আপনার ডিজাইনকে আরও আকর্ষণীয় করতে থাকছে এক্সট্রা রিসোর্স, সম্পূর্ণ এডিটেবল। মাউসের কয়েক ক্লিকেই নাম, ছবি এবং তথ্য পরিবর্তন করে কাস্টমারকে দ্রুত ডেলিভারি দিতে পারবেন। কেন আমাদের এই প্যাকেজটি সেরা? সময় সাশ্রয়। যে কাজ করতে 1 ঘন্টা সময় লাগত, তা এখন হবে মাত্র 5 মিনিটে। আজীবন অ্যাক্সেস, একবার কিনলে সারা জীবন ব্যবহার করতে পারবেন। ইনস্ট্যান্ট ডেলিভারি, পেমেন্ট করার সাথে সাথেই আপনার জিমেইলে গুগল ড্রাইভের লিঙ্ক পৌঁছে যাবে। লো প্রাইস অফার, 999 টাকার এই মেগা প্যাকটি সীমিত সময়ের জন্য পাচ্ছেন 120 টাকায়। অর্ডার করতে নিচের ডাউনলোড বাটনে ক্লিক করুন এখনই।